বলে আল্লাহ সত্তর হাজার নূরের পর্দাটা খোলো, আল্লাহ সত্তর হাজার নূরের পর্দা উঠাইয়া দিয়া আল্লাহ গো তুমি আমার ডাকের সাড়া দাও, আল্লাহ তুমি আমার সাথে কথা বলো। এ আমার যুবক বাবারা, ও দাড়ি পাকা বাবারা, পাগলের পাগলামি দেখলে লাভ হবে না। রহমতের সময় ওই সিনার আসমানের দিকে ফিরাইয়া দাও। ও বাবা, যাদের চোখ বাইয়ে বাইয়ে পানি পড়তেছে ঘাবড়াইও না, আমার মাওলার রহমতের নজর তোমার উপরে পড়ছে, যার জন্য তোমার দিলটা নরম হয়ে চোখের মধ্যে পানি আসছে। বাবা জান ঘাবড়ান লাগবে না, ওই জাহান্নামে মনে হয় আমার আল্লাহ আপনারে আমারে দিবে না। আল্লাহ আল্লাহ। অনেক দাড়ি টাকা বুড়েরা কানতে কানতে হয়রান পেরেশান। ওই মাদ্রাসার নাবালক তল বলে গাও চোখের পানি ছাড়িয়ে দিয়েছে। ওই মুখাম দিয়ে আর হাসনা রহমাতুল্লাহ কইলে গেছে, আপুজানের মুখে শুনছি ওরে সারা খেজুর গাছের রস, বুড়া খেজুর গাছের রস হয় না। ওই নাবালক তল বলে রে মাদ্রাসার হাফেজ ছাত্ররা, ওদের দিলটা নরম, যার জন্য ওরা কানতে কানতে হয়রান পেরেশান। আর যার অন্তরের ভিতরে আমার মাওলার মায়া নাই, ওই যাদের মধ্যে নামাজ নাই, যাদের মধ্যে রোজা নাই, যাদের ভিতরে মোরাকাবা মুশাহেদা নাই, ওরা যার মোরাকাবা মুশাহেদা সবক বুঝলাই বা কি, জিকিরই তো ভালো লাগে না। আরে যারা নাকি তরিকের লাইনে দৌড়া কেওড়া নিয়ে যায়, সর্বনাই যায়, ওরা আমাদের ছাত্র, আমরা যখন নাকি বলি ওরে তুমি কি করে মানুষগুলো তাকাই থাকে, কারণ কি? বর্তমানে কান্নার রস বন্ধ হয়ে গেছে, এলমে মারেফাতের আলোচনা বন্ধ, কারণ এলমে মারেফাতের আলোচনা শোনার লোক পাওয়া যায় না। বাবা, যার কলবের সাথে নাকি আমার মাওলার পরিচয় আছে, ওই আল্লাহর বান্দা আমার মাওলার কথা আলোচনা শুনতে চায়, ওর জন্য ভালো লাগে। এই জন্য মাওলার এলমে মারেফাতের আলোচনা শুনলে আল্লাহর বান্দারা সহ্য করতে পারে না। আর যার সিনার কাইটা গেছে, ওই সিনার জয়েন লাগানো পর্যন্ত ও বাজানো সিনার ভিতরে আমার মাওলার মারেফাতের আগুন লাগবে। এই জন্য অনুনয় বিনয় করি, হাতে ধরি পাই ধরি, ও বাজান জেকের করবো কার? আরো জোরে বলেন, জেকের করবো কার? জেকের হবে আমার মাওলা। এই জন্য আসন দিয়া বসে চক্ষুটারে বন্ধ করে আমার মাওলারে ডাক দেওয়ার মতো ডাক দেওয়া। ও বাজান, আজকে তোমার সম্মান আছে, আমার সম্মান আছে, কিন্তু এখন যদি রুহটা বাইর হয়ে যায়, আপনারা সম্মান দিয়ে আমার চেয়ারে বসার জন্য গেছেন, রুহটা বাইর হইলে স্টাইজেও রাখবে না। হয়তো বা আপনারা মায়া করেন, মহব্বত করেন, ভালোবাসেন, লাশটা আমার বাড়ি যাবে, এই লাশ আর আমার ঘরে উঠাইতে কেউ দিবে না। ছেলে বলবে মরা লাশ এই ঘরে উঠাইও না, মেয়ে বলবে মরা লাশ ঘরে উঠাইও না, স্ত্রী বলবে মরা লাশ মোদের ঘরে উঠাইও না। এ যুবক আমার বাবারা, যদি মনে করো আমার আমার গুনার গুনাহ, একটা গোটা চোখের পানি ছাড়িয়ে দিয়ে মাওলার দরবারে কান্না শুরু কর। এই রহমতের সময় চোখে পানি যদি ছাড়া যায়, আমার মাওলা মাফ না করিয়া পারবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
لا إله إلا الله، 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 لا.
পানি পড়তেছে। অবাজান, যার অন্তরের ভিতরে আমার মাওলার জন্য মায়া লাগছে, আর যাদের সিনার ভিতরে দাউ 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 করিয়া আগুন লাগছে রে বাবা, এইবার একটু আমার মাওলারে পাওয়ার ডাক আর একবার আল্লাহ বললে ডাক দাও। দেখিনি আমার মাওলার সাথে মিলিয়ে দিয়ে যাওয়া যায় নাকি? গুনার কাজ করতে করতে বাবাজান আমার মাওলা থেকে অনেক দূরে আপনি যখন এই আলিপুর এই মসজিদ ময়দানে নিয়ে আসলো, এ যুবক আমার বাবারা, এ দাড়ি বাবা বাবারা, আরে মজমারা দেখে মনে হয় আমার মাওলার দরবারে মজমারা কবুল হইয়া গেছে, নতুবা চোখে পানি আসতে পারে না। এইবার।